এই শাড়িটা কি আমি আমার জন্য কিনেছি? না, এটা আমার জন্য কিনিনি, আমার শাশুড়ি মায়ের জন্যও কিন্তু কিনিনি। এটা কিনেছি আমি আমার দিদার জন্য। তো দিদাকে কেন দিচ্ছি, একটা শাড়ি দিচ্ছি আর একটা শাড়ি কেন দিচ্ছি, তো তোমাদেরকে সমস্ত কিছুই বলবো। অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে
मिले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে একটু বারান্দায় বসেছিলাম। তো প্রায় বলতে গেলে সাড়ে আটটা আটটার দিকে কিন্তু বারান্দায় বসেছিলাম। তো কাকিমা কিন্তু ডেকে বলল, এই সাইডে একজন কাকিমা, মানে সম্পর্কে কাকিমাই হবে, তো ও কিন্তু শাড়ি ব্যবসা করে আর কি, শাড়ি ছায়া ব্লাউজ যেরকম মেয়েদের জামা কাপড় সমস্ত কিছু কিন্তু রাখে। তো ও কিন্তু এসেছিলো আজকে আর কি। তো আমাকে ডেকে বললো কি নেবে চলে এসো। তো আমি এলাম, এসে দেখলাম কিছু জিনিস পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি কী জানো তো, মেয়ে জাত এমনই, মানে তাদের কাছে যত যাই থাকুক না কেন, কোনো জিনিস যদি চোখে লেগে যায় ওটা কিন্তু নিতে মানে বাধ্য হবে আর কি, নিতে হবেই হবে। তাদের কাছে যত যাই জিনিস থাকুক না কেন, সে যত জুয়েলারি বলো, যত শাড়ি জামা কাপড় বলো না কেন, মেয়েদের এই সব জিনিসে একটু বেশি লোভ থাকে আর কি। শাড়ি ছায়া ব্লাউজ বলো বা জামা কাপড়, এগুলো জিনিসের প্রতি, জুয়েলারির প্রতি কিন্তু প্রচুর পরিমাণে লোভ থাকে, সে যতই থাকুক না কেন। তো আমিও কিন্তু আর নিজেকে আটকাতে পারলাম না। যাই হোক, ভেবেছিলাম কোনো কিছু নেবো না, কিন্তু নিতে তো হয়েছে অবশ্যই। চোখে যদি লেগে যায় যে কোনো জিনিস, তাহলে তো মানে নিতে তো অবশ্যই হবে। তো যাই হোক, আমি কিন্তু একটা শাড়ি নিয়েছিলাম, কার জন্য নিয়েছিলাম, কিসের জন্য নিয়েছিলাম, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার সঙ্গে একটা কিন্তু ব্লাউজ নিয়েছিলাম, আর এই শাড়িগুলো আমি একটু দেখছিলাম।
তো দেখো, এই শাড়িটা কি আমি আমার জন্য কিনেছি? না, এটা আমার জন্য কিনিনি, আমার শাশুড়ি মায়ের জন্যও কিন্তু কিনিনি। এটা কিনেছি আমি আমার দিদার জন্য। তো দিদাকে কেন দিচ্ছি, একটা শাড়ি দিচ্ছি আর একটা শাড়ি কেন দিচ্ছি, তো তোমাদেরকে সমস্ত কিছুই বলবো। অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে এই শাড়িটা দিদাকে দেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে এই শাড়িটা যে দিয়েছিলাম দিদাকে, তো একটু মানে কি বলতো ডিপ রং হয়ে যাচ্ছে আর কি। আর দিদার বয়সটাও বেশ অনেক হয়েছে। আর আমাদের এই গ্রামের দিকে, গ্রামের দিকে বলতে কি বলতো, আগেকার লোক তো, তো তার কারণে কিন্তু এই রং চঙের শাড়িটা মানে অতটা পছন্দ করলো না দিদা আর কি। বললো একটু রংটা বেশি ডিপ হয়ে যাচ্ছে, তো এটা পরবে না বললো দিদা। মানে দিয়েছিলাম, দেখেছিল, বলেছিল কিঞ্চিত বোধ করছিল, তো তার কারণেই কিন্তু দিদাকে মানে দিদাও পরেনি। আর দেখো, একটা শাড়ি দিয়ে যদি একটা মানুষকে একটা জিনিস দিয়েছি, যদি না পরতে পারে তাহলে দিয়েও কোনো লাভ হবে বলো? তো তার কারণেই দিদাও কিন্তু একবারও গায়ে তোলেনি, এটা কিন্তু কেউ একবারও গায়ে তোলেনি, এটা কিন্তু দিশা সোনা খুলে নিয়েছিল, পুরোটাই শাড়ি খুলে দিয়েছিল। তো তার কারণে কিন্তু এইভাবে ভাঁজ করে রেখে দিয়েছি, এটা একজনকে দেবো, তো তার কারণে কিন্তু এটা নিয়ে নিয়েছি দিদার কাছ থেকে।
দিদা যখন পরবে না বললো তার কারণেই কিন্তু এটা নিয়ে নিয়েছি, কারণ মানুষকে দিয়েছি একটা জিনিস নিজের ইনকামের টাকা দিয়ে যদি দিয়ে যদি মানুষটা না পরতে পারে তাহলে দেওয়ার কোনো মানে হয় না। তো তার কারণে কিন্তু এই শাড়িটা নিয়ে নিয়েছি, এটা একজনকে দেবো, এখনো পর্যন্ত কেউ গায়ে তোলেনি, এই শাড়িটা পুরো নতুনই শাড়ি আছে। তো যাই হোক, এই শাড়িটাই কিন্তু দিদার জন্য কিনেছি। ওই যে এসেছিলো যে সকালবেলা যে এসেছিলো না, ওই শাড়ি শাড়ি ছায়া ব্লাউজ মানে দোকানে যে একজন এসেছিলো বউ, তো ওর কাছ থেকেই এই শাড়িটা নিয়েছি দিদার জন্য। আর দিদাকে কিন্তু বললাম, মানে দিদাকে বললাম তুমি আসো, এসে পছন্দ করে নিয়ে যাও। একটা শাড়ি দেখছিলাম, যে শাড়িটা দেখালাম ওই শাড়িটা অতটা আমার ভালো লাগেনি আর কি, একটু কালারটা না কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিল, তো তার কারণে কিন্তু ছোট ছোট বুটি দেওয়া এই শাড়িটাই কিন্তু দিদার জন্য কিনেছি। আর এই যে দেখতেই পাচ্ছ এই শাড়িটা দিদার জন্য কিনেছি, এটাই কিন্তু দিদাকে দিয়েছি, কারণ এই শাড়িটা যখন পরবে না পরলো তো তার কারণে কিন্তু এই শাড়িটা দিদাকে মানে দিদা কিন্তু নিজের পছন্দ করে কিন্তু এই শাড়িটা নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো দিদাকে বেশ ভালোই মানাবে, কারণ দিদা কিন্তু মানে বয়স হয়ে গেছে দিদা, তো তার কারণে কিন্তু দিদা এই শাড়িটা নেবে বললো। আর বুটি ছক দেওয়া বয়স্ক লোকেদের জন্য কিন্তু বেশ ভালোই, দিদাকে পছন্দ করে তারপর কিন্তু কিনেছি এই শাড়িটা। আর এর যে এর সঙ্গে কিন্তু ক্যাটলগটা আছে, এই যে পুরো এরকম এরকম, আর দিদাকে পরলেও কিন্তু বেশ ভালোই লাগবে। তো তার কারণে কিন্তু এই শাড়িটা দিদাকে কিনে দিয়েছি। আর যেটা কিনে দিয়েছিলাম আগে তো ওটা কিন্তু নিয়ে নিয়েছি, ওটা যখন পরবে না বললো তো নিয়ে নিয়েছি, এটা একজনকে দেবো বলে নিয়ে নিয়েছি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। এই যে সুতির শাড়ি কিন্তু দিয়েছি বাবা মানে সরি দিদাকে বলো মাকে বলো সমস্ত সবাইকে, আর আমি নিজেও কিনেছি সুতির শাড়ি আর একটা ভালো মানে ভালো শাড়ি, একটা ভালো শাড়ি লাল রঙের, আর একটা সুতির শাড়ি কিন্তু কিনেছি নিজের ইনকামের টাকা দিয়ে। আর এটাও কিন্তু কিনে দিলাম দিদাকে, নিজের টাকা দিয়েই কিন্তু কিনে দিলাম। তো এই যে কেমন লাগছে শাড়িটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার দিদাকে পরলে অবশ্যই কিন্তু এটা মানাবে, তো তার কারণে কিন্তু আজকে এই শাড়িটা কেনা, আর না হলে কিন্তু কিনতাম না। এখন বর্তমান এখন কোনো কেনার ইয়ে ছিল না, মানে অতটাও ইচ্ছে ছিল না যে কেনার, তো দিদা পরবে না বলেই কিন্তু এই শাড়িটা কেনা। কারণ
তারপর আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সোজা চলে এসেছিলাম দুপুরবেলা, ওই সাড়ে তিনটা কি তিনটা বেজে গিয়েছিলো। চলে এসেছিলাম দুপুরবেলা, মানে হেঁসেলের মধ্যে নারকেল ছাড়াচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কিন্তু এই এক্ষুনি করলাম, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু নারকেলটা ছাড়াতে চলে এসেছিলাম। আর নারকেল ছাড়ানোর সময় না আমার আর হুঁশ ছিল না যে নারকেল যে ছাড়াচ্ছিলাম মাটিটা কিন্তু মানে কি বলতো নিচের মধ্যে যে মাটিটা আছে না ওটা কিন্তু খুলে যাচ্ছিলো। তো যাই হোক, মা বলাতে কিন্তু আমি এইরকমভাবে নারকেল ছাড়াচ্ছিলাম। আর আজকে নারকেলটা ছাড়ানো হচ্ছে একটাই কারণে, কারণ আজকে বানাবো চিতই পিঠে। তো চিতই পিঠে কোনো দিনও বানাইনি, মানে কোনো দিনও বলতে গেলে কি বিয়ের আগে বলো বিয়ের পরে বলো কোনো দিনও কিন্তু বানাইনি, এই ফার্স্ট টাইম চিতই পিঠে বানাবো। অ্যাকচুয়ালি আজকের দিনে নাকি সবার বাড়িতে চিতই পিঠে বানাতে হয়, তো আমাদের বাড়িতে মানে আমি বিয়ের পর এই প্রথম কিন্তু জেদ ধরে আজকে পিঠেটা বানাবো। আমি জানতামই না যে আজকে চিতই পিঠে বানাতে হয়, আমাকে কাকিমা বলল, তো তার কারণে কিন্তু জেদ ধরেছি যে হ্যাঁ আজকে চিতই পিঠে বানাবো। তো চিতই পিঠের মেন জিনিস হচ্ছে নারকেল। নারকেল তো দিতেই হবে, লোকে বলে না যত গুড় দেবে তত মিষ্টি হবে, ঠিক তেমনই চিতই পিঠের মধ্যে কিন্তু বেশি করে নারকেল কোড়া দিলে কিন্তু বেশ টেস্টি হয়, বেশ স্বাদও হয় খেতে পিঠেগুলো।
আর এইদিকে দেখো নারকেলটা ভেঙে নিয়েছিলাম, একটা না কিন্তু দুটো নারকেল ভেঙেছিলাম। ভাঙার পর এইদিকে দেখো চলে এসেছিলাম চাল বাটতে। আর চালটা আমি কিন্তু সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম। শাশুড়ি মা কিন্তু আমি যখন নারকেল ছাড়াচ্ছিলাম তখন কিন্তু আমার শাশুড়ি মাই কিন্তু প্রায় বলতে গেলে অর্ধেকের বেশি কিন্তু চাল বেটে নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর চালটা দেখাতে গিয়ে বাটাটা তোমাদেরকে দেখাতে গিয়ে কিন্তু জলটা একটু পড়ে গেছে। যাই হোক, অর্ধেকের বেশি কিন্তু চালটা বেটে দিয়েছে মা। তারপর কিন্তু আমি বসে গেছিলাম চালটা বাটতে। আর প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো, সে বলে বোঝানোর নয়। কোনো দিনও কিন্তু শিলনোড়ায় বাটনা বাটি কিন্তু এতগুলো চাল কোনো দিনও বাবার বাড়িতেও কোনো দিনও বাটতাম না, আর শ্বশুর বাড়িতেও কোনো দিনও এই চাল বেটে কিন্তু মানে পিঠে পুলি এগুলো কোনো কিছুই কিন্তু হতো না। এই জেদের কারণেই কিন্তু আজকে ভাবলাম চলো পিঠে বানাবো বলতে বানাবো। আর মেশিনে কিন্তু চালটা কুটে নিয়ে এলে ভালো হতো, কিন্তু বাড়িতে কেউ যাবে না, বাড়িতে বাবাও নেই আর দাদুও যায় না, আমড়াতলিয়া বাজারে যেতে হবে, আমাদের এইখানে থাকে না। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু রাস্তাঘাটের অবস্থা খারাপ, তো তার কারণেই কিন্তু বাড়িতে চালটা বাটতে হয়েছে। এইদিকে দেখো আমি কিন্তু সন্ধ্যাবেলা পিঠেটা বসিয়ে দিয়েছিলাম, চাল বাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর পিঠেটা কিন্তু মা অর্ধেক বানিয়েছিল, তারপর কিন্তু অর্ধেক আমি বানিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ চিতই পিঠের কিন্তু মানে সরার মধ্যে নাকি বসাতে হয়, মাটির যে সরা হয় না ওগুলোর মধ্যেই কিন্তু চিতই পিঠে বানাতে হয়। কিন্তু আমাদের বাড়িতে ওই সরাটা নেই বলে কিন্তু নেই না, ছিল ভেঙে গেছে, তো তার কারণেই কিন্তু কড়াইয়ের মধ্যে বসাচ্ছি। কিন্তু কড়াইয়ের মধ্যেও কিন্তু বেশ ভালোই হয় যদি ঠিকঠাকভাবে করতে পারো। আর চিতই পিঠে নাকি সবার হাতে ফোলে না, আমার হাতেও কিন্তু ফোলেনি, আমার মার হাতেও কিন্তু কোনোদিনও ফুলতো না, তো তার কারণেই হয়তো আমাদের হাতেও ফোলেনি। লোকে বলে চিতই পিঠে নাকি টোপর টোপর করে ফোলে, বাট আমাদের ফুললো না, কেন জানি না, হয়তো কোনো প্রবলেমের কারণে বা কোনো একটা আলাদা টেকনিক হয়তো আছে এদের, যে কিভাবে বানাতে হয় হয়তো সেটা আমি জানি না, হয়তো সেজন্য হয়তো ফোলেনি। যাই হোক, এখন চলে এসেছিলাম আমি পিঠে বানিয়ে। কিন্তু এখন আমাদের এখানে নিয়ম আছে, জানি না কোথায় কী নিয়ম, বাট আমাদের এখানে চালের মধ্যে দিতে হয় পিঠে, তারপর মাঠের মধ্যে মানে জমিনে যে চাষ করা হয় না ওইখানে দিতে হয়, পুকুরে দিতে হয়। জমিনে দেওয়ার একটাই কারণ থাকে যে মানে ধান চাষ যে হয়েছে ওটা যাতে ভালো হয় বলে শুনেছি, তো ওটার জন্যই তোমাদেরকে বললাম যে এইখানে এরকম মানে আমাদের এইখান তো করতে হয়, তো কোথায় কীরকম করে আমি ঠিক জানি না। যাই হোক, দিনটা ছিল কিন্তু রবিবার, আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে দেখো চিতই পিঠের সঙ্গে নাকি গুড় দিয়ে খেতে হয়, তো বাবাকে বলেছিলাম, তো বাবা কিন্তু গুড় নিয়ে চলে এসেছিলো, মানে আমাদের এখানে দোকানে কিন্তু ছিল, তো বাবা কিন্তু নিয়ে চলে এসেছিলো। আর চিতই পিঠে কিন্তু আমি তিনটেই নিয়েছি, বেশি খেতে পারবো না। তো তারপর কিন্তু মারা নিয়েছে, মানে ওই সাইডে কিন্তু মারা বসে খাচ্ছে। আর চিতই পিঠেগুলো এই যে দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো যে চিতই পিঠেগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিলো খেতে, কিন্তু টেস্টি ছিল, কিন্তু ফোলেনি, ওইটার জন্যই একটু মনটা খারাপ লাগছিলো। হয়তো ভেবেছিলাম যে একটু ফুলবে, কারণ প্রথম টাইম বানান মানে ফার্স্ট টাইম কিন্তু চিতই পিঠে বানাচ্ছিলাম, মানে বানিয়েছি, মানে বিয়ের আগে বলো বিয়ের পরে বলো কোনো দিনও কিন্তু চিতই পিঠে বানাইনি। সব রকমের পিঠে বানিয়েছি, দই পিঠেও জানি, কিন্তু চিতই পিঠেই প্রথমবার বানালাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।